হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমার ভোটার স্লিপ যদি হারিয়ে যায় তাহলে কিভাবে ভোটার আইডি কার্ড বের করবে সেটাই আজকে তোমাদের জানাবো। ভোটার হওয়ার সময় অবশ্যই তুমি একটি নাম্বার দিয়েছিলে। যখন তোমার ভোটার আইডি কার্ডটি রেডি হয়ে যাবে ঠিক তখন তোমার মোবাইলে এরকম একটি মেসেজ আসবে। মেসেজ আসার পরে তুমি যে এলাকায় ভোটার হয়েছো সেই এলাকার ইউনিয়ন অথবা পৌরসভা অফিসে চলে যাবে। তারপরে সেখানে তুমি IT centre অর্থাৎ অনলাইন বিষয়ক হেল্প সেন্টার খুঁজে পাবে। সেখানে যদি তুমি হেল্প সেন্টার খুঁজে না পাও তাহলে তোমাকে অবশ্যই উপজেলা নির্বাচন কমিশনের অফিসে যেতে হবে। উপজেলায় অবশ্যই তুমি অনলাইন বিষয়ক হেল্প সেন্টার খুঁজে পাবে। তারপরে তুমি যে ভোটার স্লিপটা হারিয়ে ফেলেছো সেটা সেখানে জানাতে হবে। তারপরে সেখানে তোমার এলাকার অর্থাৎ ওয়ার্ডের ভোটার তালিকা খুঁজে বের করতে হবে। একটা ওয়ার্ডের সকল পুরুষদের জন্য একটা ভোটার তালিকা এবং সকল মহিলাদের জন্য আরেকটা ভোটার তালিকা থাকে। তুমি যদি পুরুষ হও তাহলে সেখান থেকে পুরুষদের ভোটার তালিকা নিয়ে ভোটার তালিকা থেকে তোমার নাম, পিতার নাম এবং ছবি খুঁজে বের করবে। সেখানে তোমার ভোটার আইডি কার্ডের সমস্ত তথ্য থাকবে। সেখান থেকে তুমি তোমার ভোটার আইডি কার্ডের নাম্বার পেয়ে যাবে। সেই NID নাম্বার দিয়ে তুমি তোমার ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে। NID নাম্বার দিয়ে কিভাবে অনলাইন থেকে NID card download করবে সেটার ভিডিও তুমি অনলাইনে পেয়ে যাবে। তারপরে সেই ডাউনলোডকৃত NID card কম্পিউটার দোকানে নিয়ে গিয়ে প্রিন্ট করে লেমিনেটিং করে ব্যবহার করতে পারবে। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।